মৃত ব্যক্তির জামা কাপড় পরতে নেই, এটা আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে সনাতন ধর্মে আছে, গরুড় পুরাণের কথা। কেন পরতে নেই, এর পেছনে কারণ কি, পরলে কি ক্ষতি হয়, পরলে কি লাভ হয়, এই সমস্ত কিছু জানতে আজকের ভিডিওটি আপনারা দেখুন। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাতে চাইছি মৃত ব্যক্তিদের জামাকাপড় নিয়ে আমরা কি করব। এক একটা মানুষের অনেক জিনিসপত্র থাকে, সেই মানুষটা যখন মারা যায় তখন তার সব জিনিস কিন্তু নষ্ট করে দেওয়া যায় না। এমন এমন জিনিস আছে যেগুলো নষ্ট করা যায় না। আবার অনেকে আবেগপ্রবণ থাকে, তারা তাদের প্রিয়জনের স্মৃতিটা রাখতে চায়, সেটা জামা কাপড় দিয়েই হোক বা অন্য কোনো বস্তু দিয়েই হোক, তাদের স্মৃতি রাখতে চায়। আবার কেউ কেউ তাদের ফটো রাখে, ফটোতে মালা দেয়। এগুলো আমাদের বহু যুগের সংস্কার, এগুলো তো আমরা করেই থাকি। এর বাইরে আমরা ভাবতেই পারি না যে ফটো থাকবে না মৃত ব্যক্তি বা মালা দেয়া হবে না, এগুলো ভাবতে পারি না। কিন্তু আজকের ভিডিওতে আমি যেগুলো বলবো তার একটু রকম ফের আছে, একটু কিন্তু মানুষ হোঁচট খেতেও পারে। হিন্দু সনাতন ধর্মে মৃত ব্যক্তির জিনিসপত্র ব্যবহার করার জন্য নিষেধাজ্ঞা আছে। কেন এই নিষেধাজ্ঞা আছে? বলা হচ্ছে যে ব্যক্তি মারা যায় তার আত্মা কিন্তু ইহলোকে আর থাকে না, তিনি অন্য লোকে গমন করেন। কিন্তু করলে কি হবে, তার যে দীর্ঘদিনের অভ্যাস, তার যে মোহ, সেই মোহ কিন্তু সে কাটাতে পারে না। তার বডিটা নেই, সে আত্মা ফিরতে পারছে না বডির মধ্যে, আবার তার পরিজনের কাছে তিনি আসতে পারছেন না, কিন্তু তার একটা মোহ রয়ে গেছে তার এই জিনিসগুলোর ওপর। এই জন্য বলা হয় কোনো মানুষ মারা গেলে তার জিনিসপত্র আর ব্যবহার করা যায় না। এখন ওই মৃত ব্যক্তির জিনিসগুলো ব্যবহার করলে আমাদের কি ক্ষতি হতে পারে জানতে চাইলে আপনাদের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে দেখুন। তার আগে বলিনি আমি কে, daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee. বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন, এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এবার আমি জানাতে চাইছি আপনাদের যে মৃত ব্যক্তির পোশাক আশাক ব্যবহার করলে কি আমাদের ক্ষতি হতে পারে। ক্ষতি আমাদের নানান দিক থেকে হতে পারে, একদিকে শুধু নয়। যেমন এখানে মেন্টাল একটা ব্যাপার আছে, খুব প্রিয়জন দীর্ঘদিন বসবাস করে এসেছি, সেই মানুষটা যদি আর নেই, তার একটা তো কষ্ট আমাদের মধ্যে আছেই, তারপরে তার জিনিসটা যখন আমরা ব্যবহার করব তাহলে প্রতি মুহূর্তে আমাদের কিন্তু সেই ব্যক্তির কথা মনে পড়বে আর আমাদের ভেতরটা কুড়ে কুড়ে খাবে, কষ্ট পাবো, অনেক কিছু ভাববো তার সম্পর্কে। সেই জিনিসটা যখন ব্যবহার করতো তাকে কীরকম দেখাতো, বিশেষ করে জামা কাপড়গুলো, এই জামা কাপড়গুলো তাকে পরলে কীরকম দেখাতো, সেগুলি সব চোখে ভাসবে প্রতি মুহূর্তে, মানে ফিল্মের মতন মাথার মধ্যে ছবিগুলো আসতেই থাকবে, আসতেই থাকবে। এর ফলে কি হয়, যে জীবিত ব্যক্তি রয়েছে যিনি ব্যবহার করছেন তার মেন্টাল একটা শক আসে, তার প্রতি মুহূর্তে মনটাকে কুড়ে কুড়ে খাবে আর সে মনের দিক থেকে অনেক লো হয়ে যাবে, মানে তার এনার্জি লস হবে, ধীরে ধীরে সে অসুস্থ হতে পারে। দীর্ঘদিন এরকম ভাবার ফলে যদি তাকে নিয়ে বেশি ভাবে তাহলে দীর্ঘদিন ভাবার ফলে তার এনার্জি লস হয়ে যাবে, সে অসুস্থ হয়ে যেতে পারে। এটা হচ্ছে একটা কারণ, মনোবিজ্ঞানের কারণ। এই কারণেই মৃত ব্যক্তির পোশাক বা অন্যান্য সামগ্রী দান করে দেওয়াই ভালো গরিব দুঃখীদের মধ্যে, মানে যাদের প্রয়োজন আছে তাদের মধ্যে দান করে দেওয়া ভালো। আবার সনাতন ধর্মে এটাও বলা হয় মৃত ব্যক্তির আত্মা তখনও মোক্ষ লাভ করতে পারেনি, আর তার আগেই ওই ব্যক্তির জিনিসপত্র যদি কেউ ব্যবহার করে তাহলে তার জন্ম লাভের ক্ষেত্রে, পুনর্জন্ম লাভের ক্ষেত্রে বাধার সৃষ্টি হতে পারে, কারণ তার একটা মোহের রেশ এদিকে থেকেই যাচ্ছে, তিনি মোক্ষ লাভ করতে পারছেন না। সেই জন্য নতুনভাবে কোথাও জন্মগ্রহণ করা, আমরা জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যে, আমাদের যেরকম ধর্মশাস্ত্রে বলা হয়েছে আমরা সেগুলোই কিন্তু বলছি। তাহলে তার পুনর্জন্ম হতে অনেক বাধা আসে। আবার বলা হয় তার আত্মা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মুক্তি লাভ করতে পারেনি, তার যে ব্যবহৃত জিনিসগুলো আছে এই জিনিসগুলোর প্রতি তার যে মোহ, সেই মোহটা কিন্তু ধীরে ধীরে নেগেটিভ হয়ে যাচ্ছে। এতদিন যেটা পজিটিভ ছিল সেটা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। তাহলে যে ব্যবহার করছে সেই জিনিসগুলো, সেই নেগেটিভ জিনিস ব্যবহার করছে, তাহলে সে তার নিজেরও অনেক নেগেটিভিটি চলে আসছে। এটাও একটা কারণ, এই জন্য বলা হয় যে মৃত ব্যক্তির জিনিস ব্যবহার করতে নেই। আবার শাস্ত্রমতে এটাও বলা আছে যে যে ব্যক্তি মারা যাচ্ছে সে যদি কঠিন রোগে ভুগে মারা যায়, তার বাড়ির মধ্যে যে অরাটা আছে সেই অরাটার মধ্যে তার রোগের একটা রেশ থেকে যায়। তাহলে তার যে জিনিসপত্রগুলি সেগুলি যে ব্যবহার করবে তার মধ্যে ওই রোগ আবার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখেছি, আমিও দেখেছি, ওই যে ব্যক্তি মারা গেল তার যে রোগ হয়েছিল তার চলে যাওয়ার পর কিন্তু বাড়ির লোকেদের মধ্যে আবার ওই রোগ কিন্তু দেখা দিয়েছে। এটা কিন্তু আমার দেখা আছে। এখানেও আমি দেখছি সনাতন ধর্মে কিন্তু এই কথাই বলছে, তার মানে এটা হতে পারে। এখানে আমাদের আর একটা জিনিস জানা খুব জরুরি। ধর্মশাস্ত্রে আবার একথাও বলা হয়েছে, কোনো মানুষ মারা যাওয়ার পর যদি 40 দিন হয়ে যায়, এই 40 দিন পর্যন্ত তার কোনো জিনিস স্পর্শই করা যাবে না। 40 দিন পর তার যে ক্রিয়াকর্মগুলো থাকে, সমস্ত ক্রিয়াকর্ম শেষ করে দেবালয়ে পুজো দিয়ে আসার পর সব কিছু আবার কিন্তু আগের মতো শুদ্ধ হয়ে যায়। তারপরে কিন্তু তারা এই 40 দিন পর এই পূজা আর্চা করার পর, সব শুদ্ধ করার পর এগুলো ব্যবহার করতে পারে, তাতে কোনো দোষ হয় না। আর আরেকটা কথাও বলা হয়েছে যে ধরুন সোনা, গয়না, হিরে, জহরত এরকম দামি মূল্যবান যে সমস্ত জিনিস তার ছিল, সেইগুলো তো ওরকম দান করে দেয়া যায় না সবসময় সব পরিবার থেকে। কাজেই এই সবের জন্য কিন্তু আবার ছাড় আছে। এই সমস্ত দামি দামি মূল্যবান জিনিস এইগুলো কিন্তু শুদ্ধিকরণের পর আবার ব্যবহার করা যায়, তো ওটার জন্য 40 দিন লাগে না, এমনি শুদ্ধিকরণ করার পর এগুলো তুলে রাখা যায়, কিন্তু ব্যবহার করবে ওই 40 দিন পর। সেটা যখন বলেছে শাস্ত্রে, তখন সেটা মানাই ভালো। তাহলে বন্ধুরা, আপনাদের আমি সমস্তটাই বললাম মৃত ব্যক্তিদের পোশাক নিয়ে বা অন্যান্য জিনিস নিয়ে আমরা কি করতে পারি। এই জিনিসগুলি সমস্ত আমার নেট থেকে সংগ্রহ করা, সেগুলি আমি আপনাদের জানালাম। আর ধর্মশাস্ত্র অনুযায়ী যেগুলো বলা আছে ওগুলোই আমি আপনাদের জানালাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।